পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক মাঝে বন্ধুত্ব সম্পর্ক হইল একটা। আপনি যদি বিপদে পড়েন তে আপনার একজন বিশ্বস্ত বন্ধু থাকলে আর কিচ্ছু লাগতো না। আর আজকে ও নিয়ে থাকবো আজকের ভিডিওটা। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিতা করা, আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা গেছিলাম কি কলেজে যাওয়ার প্ল্যান আছিল আমরা, যে কলেজে সিগনেচার দেওয়া আছে এডমিট কার্ডের লাগি। এরপরে সকালে নাস্তা করিয়া আমি একটা ডিম আর আম দুই পিস খাইয়া রওনা হয়ে গেছি কলেজের লাগি। আর হাফ বয়েল ডিম খাইতে ভালো লাগে আমার। এরপরে কলেজে আইছি, আইয়া দেখি কলেজ বন্ধ। আর নোটিশও কিন্তু দেওয়া আছিল দুই তারিখ আর তিন তারিখ এডমিট কার্ড কালেক্ট করার লাগে। তো আইয়া থেকে কলেজ বন্ধ, তো আমরা ভাবলাম একটার পরে হয়তো অফিসের কাজ চালু হইব। হয়ে আমরা প্ল্যান আছিল আমরা সবে মিলিয়ে এইচএসসি পরীক্ষা যেহেতু কাছাই গেছে আর সময় বেশি নাই, তো সে কই যাইমু এইচএসসি দিয়া, হয়তো সেওটার দেখা নাও হইতে পারে, এর লাগি সবে একটা মিট আপর প্ল্যান করলাম। তো আমরা কলেজ থেকে বাড়াই আমরা যাই আর কি টাউনে দি। ইনো গিয়ে আমরা চাইছিলাম রোজ কেফ, যেহেতু রেস্টুরেন্টটা কিন্তু সুন্দর আর বেশিরভাগ ভাইরাল রেস্টুরেন্টটা রোজ কেফ, কিন্তু ইনো গিয়া দেখি লাগাইল মানে খোলাও আছিল, কিন্তু আজকে অফ আছিল তার সার্ভিস কাস্টমারের লাগে, কারণ আজকে বিয়া আছিল। এরপরে কাছাকাছি যেহেতু ডাইনিং ডেলাইট, তো আমরা ইনো গেলাম কি ডাইনিং ডেলাইটও গিয়ে তারা কিন্তু ব্যবহার বা সার্ভিস তারা খুব সুন্দর, ব্যবহারটাও কিন্তু তারা খুব ভালো। তারপর চারজন আসলাম, চারজনে মিলিয়ে আমরা অর্ডার করতাম। এখন সেও একজনে একতা কইরা পরে আমরা কইলাম যে সবে মিলিয়ে একটা একটা খাই। আর তারপর আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করলাম। চিকেন বিরিয়ানি কিন্তু অর্ডার অর্ডার দিয়া দেখলাম পরে তারা ইয়া কইরা চিকেন বিরিয়ানি হইতো না। এরপরে চিকেন আচারি বিরিয়ানি আমরা খাইলাম। এরপরে অর্ডার দিয়া কিন্তু কিছু সময় একটু ভিডিও ক্লিপ নিলাম। আর রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু খুব সুন্দর আছিল। আর এই রেস্টুরেন্টটা নিরাই সিরাই একটা রেস্টুরেন্ট, কোনো কাফ জাফ নাই। আর সার্ভিসটাও কিন্তু সুন্দর আছিল, আমার কাছে খুব ভালো লাগছে তারা সার্ভিস। আর বিভিন্ন ডেকোরেট করা পিকচার তোলার লাগে বিভিন্ন জায়গা আছিল। এরপরে চিকেন আচারি বিরিয়ানি অর্ডার দেওয়ার পরে চিকেন আচারি বিরিয়ানি আইছে। এরপরে ইন থেকে খাইয়া আমরা রওনা হয়ে গেছি চাওয়ালা। আমরা চাওয়ালা কিন্তু আমরা কুলাউড়ার কুলাউড়ার রেস্টুরেন্ট, কিন্তু আমরা কুলাউড়ার হইয়া কোনো সময় যাওয়া হয়েছে না। এর লাগি চিন্তা করলাম যেহেতু হল একলগে আছি এর লাগি চক্কর দিলাই। তো আজকে চাওয়ালা তো গেলাম, চাওয়ালাত গিয়ার বেশি সময় লাগছে না। আমরা চাওয়ালাত গিয়া মালাই চা খাইলাম। তো একটা আছিল চাওয়ালার ভিডিও, খুব সুন্দর করে ডেকোরেট করছে। আর দুলনা প্রায় তিন চারখান মতো দুলনা আছিল, খুব সুন্দর লাগে। সরি তিনটা না, দুখান দুলনা আছে। আর খুব সুন্দর করে কিন্তু প্রাকৃতিক পরিবেশে কিন্তু তারা সবটা ডেকোরেট করা। আর উপরে দিয়ে চাইলে বোঝা যায় তা বরফ দি বরফ লাগাইল।
আর ইনো আছিল একটা ছোট বাচ্চা লাগে খেলনার কর্নার। তো কর্নার ইনার মাঝে ঢুকতে হইলাম মেবি পঞ্চাশ টাকা টিকিট করা লাগে। খুব সুন্দর করে সবটা ডেকোরেট করছে, খোলামেলা পরিবেশে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। আমি গেছি না, আর সবে গিয়াও দেখি ভাইরাল, বেশিরভাগ টিকটকও কিন্তু ভাইরাল কুলাউড়া চাওয়ালা, এর লাগি গেছিলাম আমরা। আর মালাই চা কিন্তু খুব মজা লাগছে। আমি প্রথমে নাগা ফুচকা দিছিলাম অর্ডার, পরে দেখি আর ফুচকা খাইলে হইতো না, খাইয়া আইছি একটু আগে বিরিয়ানি, এর লাগি মালাই চা দিলাম, সবেও মালাই চা খাইছেন। তো খুব মজা আছিল চাটা। আরেকটা দেখলাম খুব সুন্দর করে ডেকোরেট করছে, আমি বারবার ভিডিও ক্লিপ নিছি, খুব সুন্দর লাগছে আমার কাছে। আরেকটা হইলো ওয়াশরুমের সাইড, আর ওয়াশরুমের সাইডের মাঝে ওয়ালের মাঝে খুব সুন্দর করে চার সম্পর্কে কয়েকটা জিনিস লেখা আছে। আর আমি যেহেতু চা করি এর লাগে ভিডিও ক্লিপ নিচ্ছি। কিন্তু আজকের ব্লগ তখন পর্যন্ত সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আসসালামু আলাইকুম।